আমার এখানে স্যামসাং, শাওমি, সনি, ওয়ানপ্লাস, আপনার নাথিং, আইফোন সব phone রয়েছে।
হ্যাঁ,
প্রত্যেকটা ফোনের বেস্ট প্রাইস এবং বেস্ট সার্ভিস পাবেন।
LG Velvet 8 GB 128 GB, এক পিস শুধুমাত্র আমার কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
LG velvet.
স্যামসাং A53 ফোনটা কিন্তু একদম নতুন ভাইয়া, এটা ইউজ বললে ভুল হবে।
A50। হ্যাঁ,
A53 5G 42,000 টাকা কিন্তু S21 Ultra কেউ দিবে না।
তাও আবার মানে একদমই ফ্রেশ।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ান্টিটি। 100% ব্যাটারি মানে কিন্তু ব্যাটারি চেঞ্জ, 6 বছর আগের phone ব্যাটারি চেঞ্জ হবে।
ও আচ্ছা,
তো একটা নতুন আইফোন 8-এ যে চার্জ ব্যাকআপ ছিল এটা তো সেম আপনারা পাবেন।
কত?
বর্তমান বাজারে 11, 12 ম্যাক্সিমাম পাবেন বুস্ট করা, বাট আমাদের কাছে একটা সিঙ্গেল একটা phone খোলা ফিটিং পাবেন না, এতটুকু গ্যারান্টি।
আচ্ছা, মানে একদম সব
নাথিং phone 1 বক্স সহ 8 জিবি 256 জিবি, মানে পুরো মার্কেট না পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে ফোনটা আমি দিয়ে দিব, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। চলে আসলাম এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম মার্কেট, সেটা হচ্ছে যমুনা ফিউচার মার্কেট। আর যমুনা ফিউচার পার্ক মার্কেটের মধ্যে মাহি মোবাইলে চলে আসছি A to Z, সবার বিশ্বস্ত প্রতিষ্ঠান, যারা অনেক বছর যাবত phone সেল করে আসতেছে, তাদের কাছ থেকে আমি কিছু Used Phone দেখাবো। যারা আসলে Used Phone চাচ্ছেন, অনেকদিন ধরে কমেন্ট করতেছেন ভাই Used Phone নেবো কিন্তু একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান লাগবে এবং অথেন্টিক phone লাগবে, এরকম একটা সোর্স দেন, তো তাদের জন্য চলে আসছি মাহি মোবাইল A to Z। আমার সাথে রয়েছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি অনেক ভালো আছি ভাই। আপনাদের সুনাম সব জায়গাতেই শুনি মাশাআল্লাহ, অফলাইনে অনলাইনে ফেসবুকে সব জায়গাতে আপনাদের একটা ভিডিও থেকে শুরু করে সবকিছু রেপুটেশন ভালো আছে। তো তাদের জন্য চিন্তা করলাম কি যে আমার ভিউয়ার্স যারা Used Phone কিনতে চায়, সো যদি মাহি মোবাইল থেকে নেয় তাহলে তারা প্রতারণা হবে না এবং ভালো দামে ভালো ফোনটা পাবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো সেই লক্ষ্যে আপনার এখানে চলে আসছি। কি কি phone আছে আপনাদের কাছে ভাই?
আমার এখানে ইউজ ফোনের হিউজ কালেকশন আপনি দেখতে পাচ্ছেন, এই মাথা থেকে ওই মাথা, তাও সব দিতে পারিনি।
হ্যাঁ
আপনি যদি একটু স্যার বাম দিকে দেখান আরও অনেক phone রয়েছে।
হ্যাঁ, এ পাশেও
আর এত বড় ভিডিও যদি আমি দিতে চাই লং ভিডিও হবে, লং ভিডিও এখন পছন্দ করে না, তো এর জন্য মানে শর্ট টাইমে আমি phone দেখাবো।
এক্স্যাক্টলি। সো আমরা শর্ট টাইমে কিছু phone দেখাবো।
তার আগে আমি শপের অ্যাড্রেসটা দিয়ে দিই।
জি অবশ্যই।
যমুনা ফিউচার পার্ক আসবেন, লেভেল 4-এ আসবেন, সি ব্লকে 15 C1 C2 আমার শপ নম্বর, 7 নম্বর লিফটের সামনে। আপনি যদি 7 নম্বর লিফটে উঠেন, ওই যে 7 নম্বর লিফটে উঠে চারে টিপ দিবেন, চারে টিপ দিয়ে বেরোলেই মাহি মোবাইল A to Z পেয়ে যাবেন।
লিফট, এই দেখেন,
আর প্রত্যেকটা ফোনে রয়েছে 2 বছরের ওয়ারেন্টি, 10 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ও wow,
clone কিংবা কপি হলে ডাবল টাকা জরিমানা দিব। আর ঢাকার বাইরে যারা আছেন 1020 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন, আপনার phone পৌঁছে যাবে আপনার এলাকায়।
thank you so much ভাই, চমৎকার।
তো আজকের তুফানের ঝড় আমি উঠাবো না, উঠাবো হলো সজীব ভাই।
হ্যাঁ, আচ্ছা,
আমার এখানে স্যামসাং, শাওমি, সনি, ওয়ানপ্লাস, আপনার নাথিং, আইফোন সব phone রয়েছে।
হ্যাঁ,
প্রত্যেকটা ফোনের বেস্ট প্রাইস এবং বেস্ট সার্ভিস পাবেন প্রত্যেকটা। আর যদি এখানে বেস্ট সার্ভিস বেস্ট প্রোডাক্ট না দেওয়া হয় ইনশাল্লাহ টাকা রিটার্ন দেওয়া হবে। আপনার ভিডিওতে সাক্ষী রেখে আমি চলে গেলাম, দিয়ে গেলাম সজীব ভাইকে।
ওকে ওকে। তো সজীব ভাই আজকে আমাদের ভিডিওতে হেল্প করবে।
সজীব ভাই প্রাইস বলবে, আমি চাই সজীব ভাই সবচেয়ে বেস্ট প্রাইসটাই দিবে Jamuna future park.
Okay, done done done.
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি, আমরা ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভাইয়া তো আসলে মডেলগুলো বলেন, আমি মডেল আর প্রাইসগুলো একটু বলে দিই নাকি, একটু পরিচয় করে দিই।
আচ্ছা সজীব, এক্স্যাক্টলি জি,
এখানে রয়েছে দেখতে পাচ্ছেন আইফোন 8 এক্সএস রয়েছে, এক্স রয়েছে, এক্সএস ম্যাক্স দেখতে পাচ্ছেন 12, 11 রয়েছে, এক্সআর রয়েছে, 12 প্রো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল। আর ভাইয়া তো বলে দিয়েছে প্রত্যেকটা ফোনের সাথে 10 দিন রিপ্লেসমেন্ট, 2 বছর সার্ভিস থাকবে প্রত্যেকটা ফোনের সাথে, জিজ্ঞেস করার কিছু নাই।
ওকে অল ডান। আমরা ভাই শুরু করি, কোনটা থেকে শুরু করবো বলেন?
আচ্ছা, আমরা শুরু করবো হচ্ছে একটু বাম পাশ থেকে শুরু করি।
হুম, ভাই অস্থির একটা phone নিছেন ভাই, অস্থির একটা phone নিছেন।
অ্যাকুয়াস 06, এর আগে কিন্তু আমরা R6 বিক্রি করেছি, এবার 06 চলে এসেছে, 8 জিবি 128 জিবি, 755 জি সিরিজের প্রসেসর, কিন্তু গেমিং সিরিজ।
হুম,
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 240 হার্জের ডিসপ্লে, মানে রিফ্রেশ রেট কতটা, মানে একদম হাইয়েস্ট।
আচ্ছা, প্রাইস কত রাখবেন?
প্রাইস রাখা যাবে এটার মাত্র 13,500 টাকা।
13,500।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, দুইটা কালার হয়, black and white, colour quantity কিন্তু অ্যাভেলেবেল।
চমৎকার,
13,500 টাকা কিন্তু 240 হার্জের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
একদম নতুনের মতো আছে।
আচ্ছা, দেখাচ্ছি Xiaomi সিরিজের একটা phone, Xiaomi A3, 4 GB 64 GB, 4000 mAh এর ব্যাটারি।
হুম,
যাদের হ্যান্ডি ফোনের মধ্যে একটু ভালো চার্জ ব্যাকআপ দরকার, একটু কম বাজেটের মধ্যে phone খুঁজছেন, 11,000 টাকা কিন্তু ফোনটি পেয়ে যাবেন মাহি মোবাইল এ টু জেডে।
হ্যাঁ এক্স্যাক্টলি ভাই, অনেক চার্জ থাকে। এক, ওয়াও, নাইস।
400, এর সাথে কিন্তু বক্স চার্জার আছে। হ্যাঁ, আমার একটু জায়গা স্বল্পতা, এই জন্য আমি দেখাচ্ছি না।
বক্স চার্জার আছে।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
ঢাকা বা ঢাকার বাইরে থেকে যারা কোরিয়ারের মাধ্যমে phone পারচেস করতে চাচ্ছেন, অনেক সময় দেখা যায় দোকানে আসা সম্ভব হয় না, তারা কিন্তু phone কলের মাধ্যমে আমাদের হটলাইন যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে phone দিয়ে 1040 টাকা বিকাশ কিংবা নগদে অ্যাডভান্স করে দিবেন। আপনার নাম, নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিলেন ইনশাল্লাহ 24 থেকে 48 ঘন্টার মধ্যে phone পৌঁছে যাবে।
ভেরি গুড।
আচ্ছা, চলে যাচ্ছি এলজি ভেলভেটে।
LG Velvet,
LG velvet 8 GB 128 GB, এক পিস শুধুমাত্র আমার কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল, দাম একদম চিপেস্ট প্রাইস 17,500 টাকা।
হুম, 17,500।
জি, মার্কেটে কিন্তু এখনো 18,500 টাকায় 6 128 বিক্রি করে, সেখানে 17,500 টাকা 8 128 এক পিস পাবেন।
ওকে ওকে, আচ্ছা,
একটু স্যামসাং এ চলে যাই, স্যামসাং A90, 6 GB 128 GB, একদম big display big battery, big display big battery, দামও কিন্তু একদমই কম, 19,500 টাকা।
A90, আচ্ছা,
6 128, হ্যাঁ 6 128, এটা 6 128 19,500 টাকায় A90।
19,500। ওকে ভাই, সবাই কিন্তু মাহি মোবাইলে আসে একমাত্র হচ্ছে বেস্ট প্রোডাক্ট এবং দাম কমের জন্য।
একটু বিশ্বস্ততার দরকার হয় ভাই, বর্তমান বাজারে দোকানের সরাসরি, ইম্পোর্টারদের সরাসরি, আসলে ইউজড phone কিনতে একটু বিশ্বস্ত জায়গা না হলে হয় না।
এক্স্যাক্টলি, হুম, লাগে হয় না।
আমাদের এখানে প্রায় 20 বছরের প্রতিষ্ঠান, ইনশাল্লাহ খুব মানে সুলভ মূল্যে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি আমরা।
নাইস ওয়ান জি।
ঠিক আছে, যাচ্ছি আমরা স্যামসাং A53, ফোনটা কিন্তু একদম নতুন ভাইয়া, এটা ইউজ বললে ভুল হবে।
হ্যাঁ,
A53 5G, এটাও 6 128, 5000 mAh battery, একদম মানে নতুন ফোন পুরাতন দাম 21,000 টাকা, 21,000 টাকা।
কাভার লাগানো আছে। হ্যাঁ, কত রাখবেন ভাই? একদম বেস্ট প্রাইস বলেন। ওকে
পুরো মার্কেট চ্যালেঞ্জ করে বলতে পারবো 21,000 টাকা এই phone আর কোথাও নাই।
ওকে,
A82 colour quantity available, 8 128, super AMOLED display, curve, হ্যাঁ এটা কিন্তু in display fingerprint.
ও curve display, ও ওয়াও, আচ্ছা আচ্ছা,
A82 curve display, এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 20,000 টাকায়, 20,000 টাকায় A82, একদম নতুনের মতো।
20,000, এটা নতুনের মতোই আছে। আচ্ছা,
চলে যাচ্ছি Samsung S21 Ultra। S21 Ultra 12 GB 256 GB, physically dual SIM, পেয়ে যাবেন মাত্র 42,000 টাকায়।
S21 ultra, হ্যাঁ, 42,
42,000 টাকায় কিন্তু S21 Ultra কেউ দিবে না, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ান্টিটি।
তাও আবার মানে একদমই ফ্রেশ। ওকে জি,
আচ্ছা, S21 Plus দেখতে পাচ্ছেন 8 জিবি 128 জিবি, 8 GB 256 GB, মানে কালার আছে, কোয়ান্টিটি আছে, স্টোরেজও কিন্তু অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে,
যারা 8 128 নেবেন তাদের জন্য প্রাইস মাত্র 33,500 টাকা।
হ্যাঁ
আর যারা 256 জিবি নেবেন 1000 টাকা কিন্তু প্রাইস বাড়াবেন, মানে 34,500 টাকা।
তাই, ওকে
হ্যাঁ, কারণ স্টোরেজের জন্য প্রাইসটা সামান্য একটু বাড়ায় দিলাম।
ঠিক আছে।
আচ্ছা, দেখাচ্ছি স্যামসাং S20, 12 GB 128 GB, ই সিম সহ, মানে একটা ফিজিক্যাল ইউজ করবেন, একটা ই সিম ইউজ করবেন।
হ্যাঁ, ও মানে একটা নাইস, আবার ডিসপ্লে কিন্তু কার্ভ।
12 128, কোয়ালকম স্ন্যাপড্রাগন 865, একদম কার্ভ ডিসপ্লে, 865। যাদের একটু গ্রিপি phone দরকার, প্রাইস দিব মাত্র 22,500 টাকা।
প্রাইস কত ভাই? 22,500।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, চারটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে,
S10 দেখতে পাচ্ছেন কিন্তু, S10 8 128, 855 Snapdragon, 19,500 টাকা, 19,500 টাকা।
19,500। ওকে
এগুলো হচ্ছে যারা স্যামসাং লাভার, একটু কার্ভ ডিসপ্লে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু খুব মানে ইউজফুল ভিডিওটা।
ওকে ওকে,
8 256 S22, S22 8 GB 256 GB, পূর্বের মূল্য ছিল 48,000 টাকা।
S22,
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য 3,000 টাকা প্রাইস লেস, মাত্র 45,000 টাকা।
3,000 টাকা প্রাইস বেস, 45,000।
জি, 3,000 টাকা, মাত্র 45,000 টাকা। জি, S21 দেখাচ্ছি আমরা, এটাও কিন্তু সেম Storage, 8 GB 256 জিবি।
ওকে, S21। ভাই আমি যে দেখেন ঘুরায় ঘুরে ফোনে দেখার কারণ হচ্ছে একদমই ফ্রেশ।
ফোনগুলো একদম ফ্রেশ। মার্কেটে ম্যাক্সিমাম S21, S21 plus ফোনগুলো দেখবেন যে ব্যাকশেল গুলো ফাঁকা থাকে।
হ্যাঁ, না
আমার ফোনগুলো তো ইনশাল্লাহ ফাঁকা নাই, একদম মানে যা আছে জেনুইন ফিটিং আছে, খোলা fitting service Mahi mobile A to Z কিন্তু অ্যাভেল করবে না, ঠিক আছে?
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা,
8 GB 256 GB Samsung S21 single সিমের ফোনটি পেয়ে যাবেন 28,500 টাকায়।
কত ভাই? দাম কমাই নিয়ে কিন্তু একদম।
28,500 টাকা, একদম কম দাম।
ওকে ঠিক আছে
প্রাইসগুলো অবশ্যই অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন। বাই এনি চান্স যদি প্রাইস মনে না থাকে, হটলাইনে কিন্তু আমাদের যে নাম্বারটা দেওয়া আছে, 24 আওয়ার সার্ভিস আমরা রয়েছি, phone দিলেই কিন্তু নাম্বারগুলো আপনারা পেয়ে যাবেন।
জি।
আচ্ছা, একটু অ্যাপেলে চলে যাই নাকি ভাইয়া?
Apple Apple Apple, right.
অ্যাপেলে চলে যাই। iPhone 8, iPhone 8 64 GB, 100% battery.
iPhone 8।
100% battery মানে কিন্তু ব্যাটারি চেঞ্জ, 6 বছর আগের phone, ব্যাটারি চেঞ্জ হবে।
ও আচ্ছা,
তো একটা নতুন আইফোন 8-এ যে চার্জ ব্যাকআপ ছিল, এটা তো সেম আপনারা পাবেন।
কত টাকা রাখতে পারবেন?
দাম রাখবো 14,500 টাকা, একদম চ্যালেঞ্জ, 14,500 টাকা আইফোন 8।
সিরিয়াসলি? ও ওয়াও, নাইস নাইস।
এগুলো কিন্তু কোয়ান্টিটি অনেক না, মানে একটার বেশি দুইটা চাইলে ওই দামে দিতে পারবো না, শুধুমাত্র এই ভিডিওর জন্য।
আচ্ছা,
আইফোন এক্সএস কিন্তু আমার কাছে দুই তিনটা কালার আছে, হ্যাঁ, দুই তিনটা কালার আর তিনটা হচ্ছে আমার কাছে ভেরিয়েন্ট, 64, 256, 512।
iPhone X 1 golden colour, white colour, আচ্ছা হ্যাঁ, ব্ল্যাক, হ্যাঁ
ভেরিয়েন্ট গুলো মনে রাখার চেষ্টা করবেন, প্রাইসের সাথে আমি বলে দিই। যারা 64 জিবি আইফোন এক্সএস নেবেন তাদের জন্য প্রাইস মাত্র 24,500 টাকা।
হ্যাঁ, 64 জিবি 24,500।
যারা 256 জিবি নেবেন তাদের জন্য প্রাইস 28,500 টাকা। আর যারা 512, 500 টাকা লাগবে।
ভাই 500 দেওয়াই লাগবে। আচ্ছা,
আসলে আমরা ওই একটু মাইনাসে চলে আসছি, 29 বলতাম ওখানে 28 5 বলে দিছি, 500 আগে থেকেই লেস।
ও বুঝছি, বুঝতে পেরেছি।
আর যারা 512 মানে একদম ম্যাক্সিমাম ভেরিয়েন্ট নেবেন তাদের জন্য প্রাইস মাত্র 31,500 টাকা, 31,500 টাকা।
ওকে, নাইস নাইস।
আচ্ছা, এর মধ্যে কিন্তু আইফোন এক্সও আছে, এক্স 64 জিবি প্রাইসগুলো আমি বলে দিই, সেম কালার সেম সাইজ। 64 GB x যারা নেবেন তাদের জন্য প্রাইস 22,500, যারা 256 জিবি নেবেন 25,500 টাকা।
25,500, ঠিক আছে।
সেম কালার, same colour, same স্টোরেজ।
জি।
একটু বড় সাইজে চলে যায়, যাদের ব্যাটারি ব্যাকআপ বড়, স্ক্রিনটা বড় দরকার, এক্সএস ম্যাক্স 64 জিবি যারা নেবেন তাদের জন্য প্রাইস 33,000 টাকা।
এক্সএস ম্যাক্স
আর যারা 256 জিবি পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য প্রাইস মাত্র 35,500 টাকা। আচ্ছা, 11 দেখাই, হ্যাঁ 11 দেখাই।
35,500 টাকা। গোল্ডেন কালার, ব্ল্যাক কালার আছে। 11, হ্যাঁ।
বর্তমান বাজারে 11, 12 ম্যাক্সিমাম পাবেন বুস্ট করা, বাট আমাদের কাছে একটা সিঙ্গেল একটা phone খোলা ফিটিং পাবেন না, এতটুকু গ্যারান্টি আমি গ্যারান্টি দিব না।
আচ্ছা, মানে এক সব।
আপনি এসে অ্যাপেল কিন্তু চেক করা যায়, এখন মোটামুটি সবাই এই বিষয়ে একটু মানে অভিজ্ঞতা রাখে, যতভাবে সম্ভব চেক করে নেবেন।
হুম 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 হুম
তারপর আমি আবার 10 দিনের রিপ্লেসমেন্ট দিয়ে দিব, এটাও আপনার চেকিং পিরিয়ড হিসেবে ধরে নেবেন।
ওকে ওকে
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। 128 জিবি আইফোন 11, 128 জিবি আইফোন 11 35,500 টাকা।
হুম
আর যারা 64 জিবি নেবেন 2000 টাকা প্রাইস লেস, 33,500 টাকা।
ওকে
আচ্ছা, 12 দেখাচ্ছি, 12 128 জিবি 64 জিবি।
ওকে, ঠিক আছে। 12
যারা 64 নেবেন 12, তাদের জন্য প্রাইস মাত্র 44,500।
128 64 জিবি। ভাই, 12 তো একদমই নতুনের মতো আছে ভাই, মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই।
আর যারা একদম নতুন, মানে আপনি আমি ব্যবহার করলে যতখানি থাকে, হ্যাঁ একদম যদি নতুন হয়ে যায় জিনিস হয়ে যাবে রিফারবিশড।
হ্যাঁ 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 হ্যাঁ
শুরুতে কিন্তু বলে দিয়েছি রিফারবিশড ক্লোন কপি আমাদের কাছে নাই, জেনুইনলি ইউজ।
হ্যাঁ, মানে
প্রত্যেকটা phone কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট এখন অ্যাক্টিভ আছে, এখন অ্যাক্টিভ আছে, চেক করে নিয়ে যাবেন, আমার মুখের কথা শোনার দরকার নেই।
এখন আছে। আরে নাইস। ওকে,
64 জিবি 44,500, 128 জিবি 46,500, 2000 টাকা প্রাইস লেস।
হ্যাঁ, ওকে,
এরপরও কিন্তু প্রাইস এদিক সেদিক করবো আমরা, সেটা ফোনের ফিজিক্যাল কন্ডিশন অনুযায়ী।
যদি কেউ আসে।
আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এক্সট্রা আমি সার্ভিস দিব ইনশাল্লাহ।
ওকে ওকে, thank you.
আচ্ছা, একটু প্রোটা দেখাই, তিন ক্যামেরা দেখাই।
G,
256 জিবি 83%, মার্কেটে কিন্তু এখন 83%, ভয় পাওয়ার কিছু নাই, সবাই 93 বিক্রি করে, 95 বিক্রি করে, ম্যাক্সিমামই বুস্ট করা।
83 বুস্ট
একটু মাথা দিয়ে চিন্তা করলেই দেখবেন যে 4 বছর আগের phone এত থাকা কিন্তু পসিবল না।
না ভাই, এই যে সজীব ভাই, আপনি যে
83 আছে, জেনুইন আছে, একদম ওয়াটারপ্রুফ আছে, চেক করে নেওয়া যাবে।
এই যে সত্যি সত্যি তিতা তিতা কথা বলতেছেন, এই এত।
না না না, আমি যা বলবো সত্যি কথা বলবো, কারণ এটি আমার ফেস করতে হবে। যাক, 256 GB 12 pro 83% battery, দাম মাত্র 55,000 টাকা।
নাইস। আচ্ছা, আমি জাস্ট দেখতেছি যে কে ইউজ করছে, এত সুন্দর করে ইউজ করছে কেমনে, মানে এখনো কোনো স্ক্র্যাচ পড়ে না, একটা স্ক্র্যাচ পড়ে না।
55,000 টাকা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, চেক করে নেবেন। একদম একদম।
নাইস।
আচ্ছা, 11 প্রো ম্যাক্স 256 জিবি, এটাও 84 আছে।
হ্যাঁ,
11 প্রো ম্যাক্স 55,000 টাকায়, ফুল বক্স, বক্স আছে, চার্জার আছে, একদম বক্স সহ চার্জার সহ ফুল বক্স 11 প্রো ম্যাক্স 55,000 টাকা।
ফুল বক্স, বক্স সহ চার্জ সহ কত? কত? 55।
55,000, বক্স ছাড়াই আমরা 56 57 বিক্রি করি, 256 জিবি।
ওকে, আচ্ছা, 30।
দেখাচ্ছি আইফোন 13, এটা কিন্তু বক্স সহ, 89% battery, Box সহ 128 জিবি।
With box.
জি, এটা ইউএসএ ভেরিয়েন্ট, একদম বার সহ।
ওকে, কত টাকা? আচ্ছা আচ্ছা,
ইউএসএ ভেরিয়েন্ট সবাই চেনেন, ফোনটা এখন ওয়াটার রেজিস্ট্যান্ট আছে। এটার দামও একদম কম রাখবো, মাত্র 59,000 টাকা, 59,000।
ভাই 59,000 টাকা।
আইফোন 13 128 জিবি, 89% ব্যাটারি,
মানে এটা দেখেন ক্যামেরা কত জোস আছে, এখনো কিছু হয় নাই, অথেন্টিক আছে।
যা আছে একদম জেনুইন আছে, একটা সিঙ্গেল দাগও নাই, অথেন্টিক আছে। জি, দেখাচ্ছি 12 প্রো ম্যাক্স 256 GB, এটার সাথে বক্স নাই যদিও, 86% ব্যাটারি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ আছে, চেক করে নিয়ে যাবেন।
ওকে, 12 Pro Max। হুম হুম
দাম কত রাখা যাবে বলেন?
কত আপনি 12 Pro Max
128 GB বর্তমান বাজারে বিক্রি হয় 68-70 হাজার টাকা, 256 জিবি দিয়ে দিব 65,000 টাকায়, শুধুমাত্র এই ভিডিওটার জন্য 65,000 টাকা।
256 65, 128 জিবি আপনি মনে হয়
জি, 5,000 টাকা প্রাইস।
আর আমার মুখের কথা, মার্কেটে আসেন, ফিজিক্যালি দেখেন, তারপর যাচাই বাছাই করে নেবেন।
68 বললেন না? না, ঠিক বলছেন, ঠিক বলছেন ভাই। সেল করতেছে
256 GB, 86% waterproof, 65,000 টাকা।
65,000।
আচ্ছা, এছাড়াও কিন্তু অ্যাপেলের অন্যান্য মডেল আছে, আজকের ভিডিও সময় স্বল্পতার কারণে বললাম না। যে কোনো মডেল অ্যাপেলের 6 থেকে শুরু করে 14 প্রো ম্যাক্স পর্যন্ত প্রত্যেকটা মডেল কিন্তু মাহি মোবাইল এ টু জেডে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, সনি, সনি আছে।
একটু সনিতে যাই ভাইয়া, একটু সনিতে যাই। XZ3, সনির মধ্যে কার্ভ ডিসপ্লে, XZ3 4 GB 64 GB, 13,500 টাকা।
ওকে ওকে,
13,500 টাকা। আমার কাছে আরো দু চারটা ডিভাইস আছে, একসাথে দেখা দেই।
এগুলোতে ভাই কোনো সমস্যা হয় না?
কোনো সিঙ্গেল সমস্যাও নাই,
মানে এগুলোতে কি কোনো চেঞ্জ টেঞ্জ করা থাকে কোনো কিছু?
খোলা, ফিটিং, সার্ভিস, চেঞ্জ এগুলো কোনো কিছু নাই, যা আছে জেনুইন আছে, আপনি যেমন ব্যবহার করছেন।
কিচ্ছু নাই। ওয়াও, এই জন্যই ভাই মাহি মোবাইলের ভিডিও করতে মজা লাগে ভাই।
হ্যাঁ জি, এক্সপিরিয়া 1, এক্সপিরিয়া 1 6 GB 64 GB, same price 13,500 টাকা, 13,500 টাকা।
13,500। আচ্ছা, আমি এই ফোনগুলোতে কিছু বলতে পারতেছি না, কারণ যে প্রাইস ভাই বলতেছে আমার বলার কিছু নাই।
আচ্ছা, স্টোরেজ যদি আরো বেশি লাগে 10 মার্ক 3 দেখতে পারেন, 6 জিবি 128 জিবি, এটাও 13,500 টাকা, 13,500 টাকা।
হ্যাঁ, 13,500। ওকে
এগুলো কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
ওকে,
এখানে মানে আমার স্পেস হচ্ছে না, এই জন্য আমি রাখি নাই।
হুম
আচ্ছা, সনির একদম আপডেট একটা মডেল আমি দেখাই, 10 Mark 4।
হুম,
10 Mark 4, Sony কিন্তু কোনো মডেলে ওরা ডুয়েল সিম ব্যবহার করে নাই, শুধুমাত্র এইটাতে আপনারা ডুয়েল সিম পাবেন।
আচ্ছা, ওকে
10 মার্ক 4 8 জিবি 128 জিবি, 10 মার্ক 4 পেয়ে যাবেন 16,500 টাকায়।
ওকে, এটা তো একটা স্ক্র্যাচ নাই, কিচ্ছু নাই,
একটা একদম নতুন আসছে, একদম আপডেট মডেল নতুন আসছে, 16,500 টাকা।
ঠিক আছে।
এক্সপিরিয়া 5 13,000 টাকা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
এক্সপেরিয়া 5
এগুলো কিন্তু একদম সম্পূর্ণ ওয়াটার প্রুফ, চেক করে নিতে পারবেন, একদম চেক করে নিয়ে যাবেন।
ওই ওয়াটারপ্রুফ চেক করে নিয়ে যাবে। নাইস ওয়ান। হ্যাঁ ঠিক আছে, কত রাখবেন ভাই?
এক্সপিরিয়া 5 6 জিবি 64 জিবি 13,000 টাকা ভাইয়া, 13,000 টাকা।
বেস্ট প্রাইস বলেন। ওকে, মানে এখানে আর কিছু বলার নাই।
না, এখানে কিছু বলার নাই।
ওকে, এরপর white colour 1 Mark 2।
1 Mark 2, 1 Mark 2 8 128, পূর্বের মূল্য ছিল 24,500, 25,500, 3,000 টাকা প্রাইস ড্রপ করছে এখন, মানে আমরা করে দিচ্ছি আপনার ভিডিওর জন্য 21,500 টাকা দাম, 8 128 ইন ডিসপ্লে ফিঙ্গার।
21,500 এখন।
জি, একটু গুগলে চলে আসি ভাইয়া, গুগল আবার অনেকে আছেন, গুগলে চলে আসি।
ওকে, নাইস, ভেরি নাইস। আচ্ছা,
Pixel 3 XL, 3 XL 14,500 টাকা, 14,500 টাকা।
Pixel 3 XL 14,500।
জি, দেখাবো পিক্সেল 4a 5G 17,500 টাকা, 6 128।
থাক ভাই, এটা আগুন, থাক। আচ্ছা, 17,500।
জি, 4a 5G, colour quantity কিন্তু অ্যাভেলেবেল, একদম একদম মানে জেনুইন কন্ডিশন আছে।
ওকে ওকে, আচ্ছা,
রয়েছে পিক্সেল 5, পিক্সেল 5 8 জিবি 128 জিবি 20,000 টাকা, বরাবর 20,000 টাকা।
5। ভাই পিক্সেল 5 একটা কালারই আছে আপনার কাছে?
না, কালার আছে, ব্ল্যাক কালার হবে, দুইটা কালার হয়, ব্ল্যাক আর গ্রিন হয়, দুইটাই অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে।
দেখাচ্ছি পিক্সেল 6, পিক্সেল 6 8 জিবি 128 জিবি, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 25,000 টাকা।
6, হ্যাঁ।
যে কয় piece নেবেন Challenge price 25,000 টাকা, 25,000 টাকা হোলসেল প্রাইসের থেকেও 500 টাকা কম।
Market challenge price. ওকে,
6 প্রো দেখতে পাচ্ছেন 12 জিবি 128 জিবি, এর মধ্যে কিন্তু ভেরিয়েন্ট হয়, হ্যাঁ, জাপান ভেরিয়েন্টের দাম একটু কম হয়, এই জন্য জাপান ভেরিয়েন্ট আমরা আনি না, ইউএসএ ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্ট আমরা চেক করে দিব।
ও কার এটা কি ইউএস আচ্ছা, এটা কিভাবে বোঝা যাবে ভাই ভিতর থেকে?
এটা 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 দেখে নেবেন, ফোনটা আনলক করলেন, একটা কোড আছে, প্রত্যেকটা ফোনে কিছু কোড থাকে, কোড ডায়াল করবেন *#07#, এই যে বের হয়ে গেছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, একদম মানে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে।
হুম ও ভেরি গুড, very good,
আমার মুখের কথা শোনার দরকার নেই, চেক করে নেবেন আপনারা। 12 GB 128 GB Pixel 6 Pro 34,000 টাকা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
exactly. 34,000।
জি, দেখাচ্ছি পিক্সেল 7, সেম প্রাইস 34,000 টাকা পিক্সেল 7।
Okay, 7
কারণ আপনি 6 প্রো নেবেন না 7 নেবেন আপনি জানেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
7। ওকে, দুইটাই ভালো, দুইটাই সুন্দর।
একটু 7 প্রোতে চলে যাই, এটাও সেম 12 জিবি 128 জিবি, প্রাইসটা একটু বাড়বে, 43,500 টাকা।
7 প্রো কত? 43,500 টাকা।
43,500 টাকায় 7 Pro।
7 Pro।
7 Pro। 8 Pro আমার কাছে আছে, তবে ইউজ নেই, ইনটেক নিতে হবে। ইনটেক প্রাইস আমরা হটলাইনে বলে দিব।
আচ্ছা।
একুয়াস R6 19,500 টাকা, আপনাদের একদম পছন্দের phone,
ভাই, আমার সবচেয়ে বেস্ট একটা phone লাগে এখন বর্তমানে এটা, মানে এক্স্যাক্টলি এই বাজেটে এর চেয়ে ভালো phone নাই।
পছন্দের phone, এই বাজেট মার্জিনের মধ্যে একদম পারফেক্ট। যেমন ব্যাটারি তেমন ক্যামেরা। আর যারা গেমার যারা আছেন, মানে গেমিং লাভার যারা আছেন, একদম কার্ভ ডিসপ্লে।
সুপার অ্যামোলেড কার্ভ ডিসপ্লে, অস্থির ভাই, মানে এত কম দামে এই phone আসলে অসম্ভব।
জি, এটা প্রাইস 19,000 টাকা রাখা যাবে সর্বশেষ।
এইটা প্রাইস বলেন না কত রাখবেন? মানে এটা যদি কেউ দেখে অ্যাটলিস্ট ধারণা করে 30-এর উপরে
যার বাজেট 20-25 হাজার টাকা আছে, সে অনায়াসে R6 নিতে পারবে।
অনায়াসে।
আচ্ছা, একটা phone
আচ্ছা, এটা কিন্তু আমার মানে এটা গেমিং সিরিজের phone,
গেমিং সিরিজের phone, চার্জ ব্যাকআপও মারাত্মক, মোটামুটি একদিন চলে যায় চার্জ ব্যাকআপ।
মানে অনেক ভালো একটা phone আর কি, ভালো লাগে আমার।
জি, আচ্ছা, বক্স সহ যে ফোনগুলো সেগুলো নিয়ে কথা বলি নেই ভাইয়া, বক্স একটু দেখাই।
হ্যাঁ, বক্স সহ দেখি আমরা কিছু। হুম
নার্জো 50, অনেকেই খুঁজতেছে নার্জো 50, দুই পিস phone একদম ফুল বক্স অ্যাভেলেবেল রেখেছি।
হুম
দুই পিস phone, দুইটা কালার আছে, একদম নতুন কন্ডিশন, বক্স আছে, সাথে চার্জার আছে।
হুম কত রাখবেন?
13,500 টাকা, যাদের বাজেট দুইটা phone নিতে পারবেন 13,500 টাকা, 13,500 টাকায়।
ঠিক আছে, দুইটা দিয়ে দিবেন 13,500, দুইটা দিয়ে দিবেন 13,500।
না না না, দুইটার দাম আসবে 27,000 টাকা ভাইয়া, পার পিস phone 13,500 টাকা।
ঠিক আছে, ওকে,
দেখাচ্ছি অনারের একটা আপডেট মডেল, অনার 40, এটা কিন্তু 8 জিবি 128 জিবি, ফুল বক্স সহ ফোনটা পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়।
নাইস। হ্যাঁ,
একদম নতুন কন্ডিশন ভাইয়া, একদম নতুন কন্ডিশন, 14,000 টাকা পেয়ে যাবেন অনার 40, 8 জিবি 128 জিবি।
একদমই ভাই, এটা মনে হয় ইউজ হয় নাই আসলে। ওকে, আচ্ছা, অনেক সময় তো এমন phone আসে ভাই যে ডিসপ্লেতে থাকে, ওরকম phone তো আপনাদের কাছে আসে।
ডেমো phone আমরা বিক্রি করি না, ডেমো phone শুধুমাত্র কাস্টমারকে দেখানোর জন্যই।
আচ্ছা,
অনেক দোকানদার কাস্টমারকে না বলে ডেমো phone বিক্রি করে, এটা আপনারা একটু চেক করে নেওয়ার চেষ্টা করবেন।
ওটা ওকে,
ডেমো phone কিন্তু 2-4 দিন সিমটা ইউজ করলেই উপরে লেখা চলে আসবে, সিমটা বন্ধ হয়ে যাবে, এই বিষয়ে একটু সতর্ক থাকবেন।
ও ও ওকে ওকে, হ্যাঁ, এরপর
আচ্ছা, দেখাচ্ছি জিটি মাস্টার, পুরো মার্কেট চ্যালেঞ্জ এই ফোনটা আমি দিয়ে দিব, ফুল বক্স, সাথে কিন্তু বক্সের সাথে অরিজিনাল যে চার্জারটা, এই চার্জারটা আপনারা টাকা থাকলেও কিনতে পারবেন না, সেটা আমি একদম ফ্রিতে দিয়ে দিব।
জিটি মাস্টার। আচ্ছা, হুম,
এই যে অরিজিনাল চার্জারটা, অরিজিনাল চার্জার কেবল সহ, জিটি মাস্টার এডিশন, 8 জিবি 128 জিবি full box, 19,500 টাকায়।
আচ্ছা, ওকে, হ্যাঁ, 19,500।
19,500 টাকা। 24,000 টাকা থাকলেও মার্কেট থেকে জিটি মাস্টার কিনতে পারবেন না, সেখানে 19,500 টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে, ঠিক আছে।
দেখাবো পোকো F3, যারা গেমিং লাভার আছেন, এটা আমার বলার কিছু নাই, খুঁজে নিয়ে যাবেন, দাম মাত্র 23,000 টাকা।
পোকো F3 ভাই, অস্থির একটা phone না,
এটা কিন্তু ফুল বক্স, ফুল বক্স, একদম অরিজিনাল চার্জারটা সহ, পোকো F3।
23,000 400, রাইট।
আচ্ছা, দেখাচ্ছি 5 5 যেটা বক্স সহ আছে ভাইয়া।
ওকে, F3। হুম
5 5 আগে প্রাইস বলেছিলাম 20,500 টাকা, যেহেতু বক্স আছে 500 টাকা একটু বাড়তি দিবেন আমাকে।
হুম হুম হুম,
আচ্ছা দরকার নাই, 20,500 টাকাই, 20,500 টাকায় বক্স সহ পেয়ে যাবেন।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
স্যামসাং নোট 20, 8 জিবি 128 জিবি ফিজিক্যাল ডুয়েল, 33,000 টাকা।
ওকে, মানে একটা ফিজিক্যাল সিম ইউজ করতে, একটা হচ্ছে আপনার ই সিম ইউজ করতে পারবে।
জি, 33,000 টাকা।
কত?
না, এটা দুটি ফিজিক্যাল, দুটি ফিজিক্যাল ইউজ করতে পারবেন, কোনো ইসিম টিসিম নাই।
দুটো ফিজিক্যাল। ও আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, স্যামসাং নোট 20, 8 GB 128 GB, physical dual, pen সহ, পেন সহ ফিজিক্যাল ডুয়েল, 33,000 টাকা রাখা যাবে।
এই যে দেখ। কত রাখবেন ভাই? আচ্ছা
33। প্রাইসগুলো কিন্তু মনে রাখার চেষ্টা করবেন, আর মনে না থাকলে যা বলছি তাই হটলাইনে phone দিতে হবে।
ভাই, ভিডিও দেখলে বুঝতে পারবে। হ্যাঁ,
<laughs> ভিডিওটা একটু বারবার দেখার চেষ্টা করবেন।
না এমনিতেও না, আরো আরেক কথা বলে রাখি, এখানে যে ফোনগুলো আমরা দেখাইতেছি এছাড়াও কিন্তু ভাইদের কাছে সব ধরনের phone আছে, মানে আপনার
একদম আমাদের কাছে A to Z কেন বলছি আমরা, বাটন phone থেকে শুরু করে ইউজ phone থেকে শুরু করে অফিসিয়াল, নন অফিসিয়াল, প্রত্যেকটা ডিভাইস, প্রত্যেকটা মডেল মাহি মোবাইল এ পেয়ে যাবেন
সব আছে। এই জন্য আমি বলবো যে আপনার যেই ফোনই লাগবে, মানে যেই phone লাগবে সেটা যদি বাংলাদেশে থাকে, আপনি জাস্ট phone দিবেন, সব থেকে বেটার প্রাইসে আপনাকে phone দেওয়া হবে, এইটা আমি বলতে পারি।
একদম বেটার প্রাইস ইনশাল্লাহ। এটা এতটুকু বলতে পারবো আমরা।
জি জি
দেখাচ্ছি S22 ultra.
ভাই, এটা একটু বের করেন না।
আচ্ছা, 12 GB 256 GB box সহ S22 ultra 12 256, মার্কেটে বক্স ছাড়া সিঙ্গেল সিম বিক্রি হয় কত?
S22 ultra, আপনি এই phone কত রাখবেন?
65,000, 66,000 টাকায় বক্স ছাড়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা 12 256 বক্স সহ ফিজিক্যালি ডুয়েল দিয়ে দিব 63,000-এ, মানে 63,000 টাকায়।
ডুয়াল সিম, ওকে। আবার দাম বলেন।
63,000, 63,000 টাকা।
ওকে, ঠিক আছে, বক্স সহ তাও।
63,000 টাকা কিন্তু মানে ডুয়াল সিম পেয়ে যাচ্ছেন আপনারা বক্স সহ একদম।
আচ্ছা, তো
আচ্ছা, আর কি বাকি আছে? আর বাকি আছে যাদের বাজেট একটু কম, মানে phone একটা আছে আর একটা phone ইউজ করতে চাচ্ছেন সেকেন্ডারি হিসাবে, রেডমি 10 একদম নতুন নতুন প্রাইস যাই থাকুক না কেন, এটার প্রাইস 8,500 টাকা মাত্র, 8,500 টাকা।
রিয়েলমি, আচ্ছা রেডমি, আচ্ছা 8.5, ওকে।
জি, 8,500 টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি 10A।
তো ভাই আমরা তো মোটামুটি অনেক দেখছি, হ্যাঁ, আপনি ওয়ান প্লাস সিম phone তো দেখেন নাই
জি, ওয়ান প্লাস দেখাইনি। আচ্ছা, ওয়ান প্লাস লাভাররা তাহলে মাইন্ড করবে।
তো exactly.
দেখাচ্ছি OnePlus 7 Pro, 7 Pro 8 GB 256 GB full box,
ভাই ওয়ান প্লাসের ডিসপ্লে দেখলে শান্তি লাগে।
8 GB 256 GB full box, এটার সাথে বক্স আছে, অরিজিনাল চার্জার আছে। দাম রাখা যাবে মাত্র 27,500 টাকা, 27,500 টাকা।
27,500 টাকা, ওকে ঠিক আছে।
জি, দেখাচ্ছি OnePlus 8, OnePlus 8 8 128 single SIM, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা OnePlus 8।
OnePlus 8, 22,000।
এটাও কিন্তু কার্ভ।
এইগুলো দাম বলে যান জাস্ট,
আচ্ছা, যদি বাজেট 1000 টাকা বাড়ে তাহলে OnePlus 8 বক্স সহ নিতে পারবেন।
এই বক্স সহ না?
8 128, সেটা কিন্তু ডুয়েল সিম, 23,500 টাকা। সামান্য কিছু বাজেট বাড়বে এটাতে।
ওকে ঠিক আছে।
আর বাজেটটা কেন বাড়তেছে সেটা তো বুঝতে পারছেন, মানে বক্স আছে, ফোনের ইউজ phone সবসময় বাজেট ওঠানামা করবে ফোনের ফিজিক্যাল কন্ডিশনের উপরে।
না বক্স দিয়ে।
জি, দেখাচ্ছি 9R, 9R কিন্তু ডুয়েল সিম, 8 128, 24,000 টাকা, 24,000 টাকা।
9R, আচ্ছা আচ্ছা ভাই কিন্তু এখানে 26,000 অলরেডি লেখা আছে, সেখান থেকে আমার মুখের দিকে তাকাইছে, 24 দিয়ে দিছে ভাই। Thank you, thank you, thank you.
এটা আপনার ভিডিওর জন্য, আপনি কষ্ট করে আসেন, এটা আপনার ভিডিওর জন্য। 8 128 OnePlus 9, এটাও ডুয়েল সিম, এটা ডুয়েল সিম, এটা 26,000, 25,500 টাকা রাখা যাবে,
এটা কত? তাই দেখেন একটা স্ক্র্যাচ পাইলে আমার মনে হয় একটা স্ক্র্যাচ আপনারা পাবেন না, অস্থির।
25,500 টাকা। আচ্ছা, আর আরেকটা অফার আছে 9RT তে।
হ্যাঁ একদম অফার, বেস্ট অফার।
9RT একটু দেখা দিই, ব্যাকশেলটা একটু ফাঁকা আছে, এটা ফাটা আছে, এটার দিকে ভ্রুক্ষেপ করার কোনো দরকার নাই।
আচ্ছা আচ্ছা, হুম
12 256 ফিজিক্যাল ডুয়েল, যদি phone ঠিকঠাক থাকতো, সবকিছু ঠিকঠাক আছে, বাজারের দাম ছিল 34,000 টাকা, 33,000 টাকা।
হুম হুম হুম
যারা এই ভিডিও দেখে আসবেন, এতটুকু জিনিস আমি দেখায় দিলাম, দাম মাত্র 27,500 টাকা, কয় হাজার টাকা কম?
হুম হুম হুম। এটার জন্যই।
6,000 টাকা কম। এটা ব্যাকসেলের দাম 2,000 টাকা, আমি আর চেঞ্জ করিনি, কারণ মাহি মোবাইল A to Z কিন্তু খোলা ফিটিং কোনো phone রাখে না।
নাইস। <laughs> ওকে জি ভাই, অনেক phone দেখছি মাশাআল্লাহ, অনেক ভালো ভালো phone আছে।
আচ্ছা আচ্ছা,
যারা আসবে phone নিতে চায় তাদের জন্য একটা বেস্ট শপ হতে পারে। আমার মনে হয় যে কথা না বলে শপে এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার।
একদম। আর একটা phone আমার বাকি আছে, আর একটা phone দেখাবো, নাথিং ওয়ান।
আর একটা phone কি? এটা নাথিং ভাই,
এটা হচ্ছে আজকের ভিডিওর মানে একদম মূল আকর্ষণ।
মূল আকর্ষণ।
নাথিং Phone ওয়ান বক্স সহ 8 জিবি 256 জিবি, মানে পুরো মার্কেট না পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে ফোনটা আমি দিয়ে দিব, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
প্রত্যেকটা জায়গায় কিন্তু 35, 36, 34 মিনিমাম। ভাঙা ফাটা phone হইলেও 33,000 টাকা বিক্রি হয়।
আচ্ছা,
যারা নিবেন এই ভিডিওটা দেখে দেশ বা দেশের বাইরে, ঢাকা বা ঢাকার বাইরে থেকে, দাম মাত্র 30,000 টাকা। 30,000 টাকা নাথিং Phone ওয়ান 8 জিবি 256 জিবি।
30,000 টাকা। ওকে, এটা বেস্ট, আসলে আকর্ষণ।
এই ছিল আজকের আকর্ষণ। এছাড়া বালমুডা কিন্তু আছে আমার কাছে, সেকেন্ডারি হিসেবে যারা কিনতে চান 10,000 করে, কোয়ান্টিটি অনেক অ্যাভেলেবেল।
আচ্ছা, মালমুড়া। ওকে ভাই, এবার আর কথা শুনবো, অ্যাড্রেস বলেন ভাই, অ্যাড্রেস বলেন।
আচ্ছা, অ্যাড্রেস হচ্ছে যমুনা ফিউচার পার্কে আসবেন লেভেল 4-এ। লেভেল 4-এ 4টা ব্লক আছে, সি ব্লকটা চুজ করবেন। সি ব্লকে আসলে কিন্তু দেখবেন 7 নাম্বার লিফট, 7 নাম্বার লিফটের সামনে আসলেই আমাদের সব নাম্বার কিন্তু 15C1, 15C2।
ভাই সব নাম্বার মনে রাখতে পারবে না যমুনা ফিউচার পার্কে।
যে কোনো দোকানদারকে সি ব্লকে এসে যে কোনো দোকানদারকে জিজ্ঞেস করলেও দেখা দিবে, আর দোকানদারকে জিজ্ঞেস করার দরকার নেই, 7 নাম্বার লিফটটা শুধু মনে রাখবেন।
Exactly exactly.
এরপরও যদি না চেনেন তাহলে কিন্তু আমাদের হটলাইনে phone দিবেন, আমাদের যারা সহকর্মী আছে আপনারা গিয়ে ইনশাল্লাহ আগায় নিয়ে আসবে।
Okay, thank you so much. তো সজীব ভাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও করার জন্য। ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে মাহি মোবাইল A to Z এর শপের অ্যাড্রেস, phone নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে phone করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। যে কোনো ফোনের স্পেসিফিকেশন এবং প্রাইস জানতে হলে সজীব ভাইকে phone দিবেন। রাত দিন 24 ঘন্টা নাকি রাতে ঘুমাবেন?
যে কোনো সময় এনি টাইম আপনার যখন প্রয়োজন হয় phone দিবেন।
আচ্ছা, এই মার্কেট অফ ডে কবে?
আমাদের অফ হচ্ছে সপ্তাহে বুধবার, বুধবার ছাড়া আমরা প্রত্যেকটা বাকি দিনগুলোতে সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আছি ইনশাল্লাহ।
বুধবার। Thank you so much Sajib ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে ভিডিও করার জন্য।
জি, ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখা হবে।
আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। জি।